কে বলেছে যে ভালোবাসা দুদিনের? কে বলেছে যে ভালোবাসা এখানে শুধু স্বার্থ নিয়ে হয়? কে বলেছে? অ্যাকচুয়ালি এখানে না কোনো কারোর যদি দ্বন্দ্ব লাগে, নিজেদের মধ্যে লোকগুলো যারা একসঙ্গে কাজ করে, একে অপরের জন্য লড়ে, তারাই কিন্তু ক্যামেরা খুলে বসে পড়ে। আমি এটা কিন্তু দেখেছি, আমি এটা কিন্তু দেখেছি প্রত্যেকটা ক্ষণে ক্ষণে। আমি এমনকি দিদিভাইকে যখন মানে ওই যে অকথ্য ভাষা দিয়ে ওই যে বাংলাদেশের একটা ডাইনির মতন, হ্যাঁ, বসে পড়তো, ই আতা গাছে গাছের ডাল সবুজ, এই যে একটা কথা বলেই যেত, বলেই যেত, মানে অতীব জঘন্যভাবে। দিদিভাই নাকি মাতাল, দিদিভাই নাকি এই করে, দিদিভাই নাকি ওই করে। আরে নিজেদের ক্যারেক্টারগুলো তুলে রাখিস কেন? নিজেদের ক্যারেক্টারগুলো অন্যদের সঙ্গে একদম মিশাবি না, বুঝলি? একদম মিশাবি না। তাই তোরা যেমন, তাই জন্য অপরকেও সেটাই ভাবিস। আজকে দিদিভাইকে যেমন করে সীমাদির সঙ্গে অ্যাটাক করা হচ্ছিল, same to same, same to same এখন দেখছি ইপসিতাদি আর সীমাদিকে অ্যাটাক করা হচ্ছে। কেন রে ভাই? তাদের মধ্যে কোনো কিছু মনোমালিন্য হলে, তাদের মধ্যে কোনো কিছু হলে অবশ্যই সেটা সলভ হয়ে যাবে। আমরা দেখেছি, আমরা সত্যি আমি দেখেছি, আমি দেখেছি যে এই ইপসিতাদি যখন আমাদের শুভ জামাইবাবুর হচ্ছে মানে যেভাবে অক্সিজেন নিয়ে হসপিটালে ভর্তি ছিল, তখন কিন্তু ইপসিতাদি তার পাশে রাত্রি একটা দেড়টা দুটো সময় কিন্তু ছিল, আমি দেখেছি। সেই সময় কিন্তু এরা ছিল না, যারা এত কন্টেন্ট বানাচ্ছে, বুক বাজিয়ে কথা বলছে, তারা কিন্তু ছিল না। কিন্তু সীমাদির পাশে ইপসিতাদিকে আমি দেখেছি। তাই তাদের মধ্যে কোনো কিছু খটকা লাগলে, কিছু হলে, কেন যে এই কিছু মানুষ একদম এগিয়ে আসে রীতিমতো তাকে তাচ্ছল্য করতে? কেন ভাই, কেন তোমরা লোক হাসাচ্ছ কেন? এই যে অ্যাকচুয়ালি তাই তো, এরা ওরা, ওরা তারা সারা, হ্যাঁ, এইরকম করে একদম যাচ্ছে তাই এরা। আমি তাই দেখছি কাটাছিড়া করতে এত ভালোবাসে, নাকি কমিউনিটি পাওয়ার জন্য? হতেই পারে কমিউনিটি পাওয়ার জন্য, কিন্তু এখানে কিন্তু সবাই লড়াই করে। তাই কমিউনিটি পাওয়ার জন্য কি হতে পারে? হতেই পারে, না হওয়ার কিছু নেই। তাই মানুষকে একটু টাইম দিতে হয়, একটু সময় দিতে হয়। আজকে দেখো দিদিভাইয়ের সঙ্গে সীমাদির যেটুকুই হয়েছিল কিনা, সেটা কিন্তু মিটে গেছে। কোথাও না কোথাও আমি তাদেরকে একটা একটা বার কথা বলিয়ে সেই জিনিসটা মিটিয়ে দিয়েছি, সত্যি মিটিয়ে দিয়েছি। দিদিভাইকে যেভাবে তাচ্ছল্য করা হচ্ছিল, যেভাবে ব্যঙ্গ করা হচ্ছিল, কি বলবো, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই ভাবে হচ্ছে দিদিভাইকে অ্যাটাক করা হচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে সবাই কিন্তু নাচতে নাচতে বেশ ভিডিও নামিয়ে গেছে একের পর এক, কিন্তু তাদেরকে বারণ পর্যন্ত করেনি, তাদেরকে বারণ পর্যন্ত করেনি। এটা কোথাকার নিয়ম ভাই? তারা তাদেরকে কেন বারণ করেনি?
মানে মানুষ তোমরা, ছি, লজ্জা করে না মানুষের সঙ্গে এরকম ব্যবহার করতে? আরে একটা মানুষের সঙ্গে একটা দ্বিধাবোধ হতেই পারে, হয়েছে হয়েছে তো কি হয়েছে, সেটা তো সলভ করা যাবে নাকি? সেটা তো সলভ করা যাবে। এই যে এই এই একটা নোংরা পাঁজি মেয়ে ছেলে পুরো একদম যাচ্ছে তাই, নিজেকে বলে বলে না, নিজেকে বিশাল মাথা ভেবে নিয়েছিল। হ্যাঁ, আমার ছেলেকে যেভাবে অভিশাপ করলো, কটা ভিডিও নেমেছিল, কটা ভিডিও নেমেছিল আগে সেটা বলো, কটা ভিডিও নেমেছিল? আমি কিন্তু দেখিনি, আমি কিন্তু দেখিনি সেইভাবে ভিডিও নামিয়েছে। অথচ এই বজ্জাত নোংরা মেয়ে ছেলেটার সঙ্গে এরাই আবার সেটিং ফিটিং করাতে এসেছিল। সেই সেটিং ফিটিংয়ে আমাকে অপমান করানোর জন্য এই জিনিসটা করা হয়েছিল। সত্যি খুব খারাপ লাগছে। আমি বুঝতে পেরেছি এখন, এখন আমি সবাইকে এত ভালোবাসি, যার কারণে এই মানুষগুলো এখন আমাকে, হ্যাঁ, যাদের জন্য লড়েছি, আবার বলছে লড়ার কি মানে? তাই তো তোমরা বুঝবে না তো লড়ার কি মানে। মানে যদি বুঝতে তাহলে এইখানে এই এই সিচুয়েশনে ইপসিতাদি এবং সীমাদিকে একদম বিচ্ছিন্ন করার চেষ্টা করতে না। একটা ভালোবাসার মানুষ, আমি সত্যিই দেখেছি সীমাদি যেদিনকে হাও মাও করে কাঁদছিল, আমি না থাকতে পেরে আমি বলছি কি হয়েছে সীমাদি, লাল পাড় সাদা কাপড় পরে হচ্ছে সীমাদি যখন কাঁদছিল, সত্যি বলছি ওখানে অনেকেই আমাকে গাল দিচ্ছিল, বলছে ঝুলন্ত হাতি, এই কথাটা বলে বলে আমাকে রীতিমনো রীতিমতো যাচ্ছে তাই করে বলেছিল, যাচ্ছে তাই। তাই আমি সত্যি যাকে ভালোবাসি তাকে লুকিয়ে লুকিয়েও ভালোবাসি। তাদের তোদের মধ্যে নেই, তোদের মধ্যে কেন নেই জানিস? তোদের ঘরের মানুষগুলো তোদেরকে ভালোবাসে না, তোদের ঘরের মানুষের সঙ্গে তোদের সবসময় মনোমালিন্য হয়ে থাকে, যার কারণে তোদের এই এই মানে ভাঙা গড়ার খেলাটাকে খুব মানে এনজয় করিস, ঠিক আছে? এই যে ভেঙে যাচ্ছে সম্পর্ক, এই এই জিনিসটাকে নিয়ে খুব এনজয় করিস। আমি ভেবে পাই না তোরা কারা ভাই, কারা যে এই ধরনের কাজগুলো করিস। আর আজকে ইপসিতাদির সঙ্গে সীমাদির একটা হয়েছে, কিন্তু আমি দেখেছি সীমাদিকে সেই সময় সাপোর্ট করতে, সত্যিই দেখেছি এই মানুষটাকে এক এই এই সময় নয়, অনেক টাইমে ইপসিতা দি মানে কি বলবো সাপোর্ট করেই গেছে ইপসিতা দি, আমি বলছি, ঠিক আছে? তাই এত কাটাছেঁড়া করার কোনো মানে হয় না। কন্টেন্ট পেয়েছি বলে একের পর এক ভিডিও নামাবো, একের পর এক হচ্ছে ভিডিও নামিয়ে সেটা কন্টেন্ট করব, আর কমিউনিটিতে চড়ার জন্য একদম আনন্দ উচ্ছল্ল হয়ে আমার ভিউজ আসবে বলে না। আমাদেরকে দেখেছো একটা কাটা ঘায়ে নুনের ছিটা মারতে কখনো পাবে না। দিদিভাইকে যেভাবে কাটাছেঁড়া করা হচ্ছিল আমরা দেখেছি, সঙ্গীতা ম্যাডামকে যেভাবে কাটাছিঁড়া করেছে এখানে প্রত্যেকটা মানুষ, তাদের বিরোধিতা করতে গিয়ে আমাদেরকে, আমার ছেলেকে রীতিমতো মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, আমি দেখেছি। কিন্তু এটার বেলায় কেউ প্রতিবাদ করে না, অথচ সবাই একবারে নাচা গানা করে একদম মানে কুছ ভি।
দেখিস না ভিডিও, দেখবি না এদেরকে। তাহলে তোরা যখন করবি নিজেদের মানুষগুলো, তোরা যখন এরকম বলবি তাহলে অপরজনা তো বলবেই। এই জন্যই কিন্তু সীমাদির সঙ্গে আমার বিচ্ছেদটা লেগেছিল, এমনি এমনি না, কিছু মানুষের জন্য। এত কন্টেন্টটাকে ভালোবাসে ভাই, একটু তো মানুষকে একটু ইয়ে হতে হয় না, কন্টেন্ট করতে হবে, ওকে পিষে মারতে হবে, ওকে এক কোনায় একদম একা করে দিতে হবে। এই করে এরা, এই করে এরা। এরা কিছু জোন আছে প্রচণ্ড হারামি, দোগলা দুমুখো সাপ, দোগলা দুমুখো সাপ এরা, এক নম্বরের দোগলা। আর এই দোগলাদের সঙ্গে আমরা কোনো দিনও যাইনি। এই দোগলা তোমরা চিন্তা করবে, আজকে যাদের হয়ে কথা বলছে তাদের কেউ এরা তাচ্ছিল্য করতে পাঁচটা মিনিট ভাববে না। কেননা এই দোগলাগুলো সবসময় নিজেদের কন্টেন্ট এবং কন্টেন্ট আর অন্য কিছু ভাবে না। যারা এই কন্টেন্টটা ভাবে মানে সব সময় যারা আমি কন্টেন্ট বানাবো, কন্টেন্ট বানাবো, কন্টেন্ট বানাবো, তাহলে হয়তো সেই রকম। তোমরা দেখেছো যে আমার ছেলের মৃত্যু কামনা করেছে যেই বজ্জাত নোংরাটা, সেই নোংরাটা হচ্ছে তারপরে কি বলেছে, কি বলেছিল, কি ভিডিও নামিয়েছিল কোনো দেখেছো? একবার বলেছে ব্যাস, তারপর সেটিং ফিটিং নিজেরাই করে নিয়েছে তার সঙ্গে, তার সঙ্গে সে সেটিং ফিটিং নিজেরাই করে নিয়েছে। বললামই তো তেইশ তারিখের পর তোকে আমি কি করতে হয় না করতে হয় করব, দেখে নিস। কিন্তু এই কাটা ঘায়ের নুনের নুনের ছিটাটা আমি কখনো, আমি বিশেষ করে ভালোবাসি না। কেননা একটা মানুষ যাকে রীতিমতো সাপোর্ট করে গেছে তাকেই যদি ছিঁড়ে খাই তাহলে কি করা হবে? স্বাভাবিক, এগুলো তো ঠিক না। প্রত্যেকটা মানুষের এইটা বিবেচনা করা দরকার সত্যি। মানে কন্টেন্ট বানাতে হবে, ভিউজ পেতে হবে, ভাই কুচবি সব, যত সব নাটকবাজ, ফালতু থার্ড ক্লাস, এক একটা কমিউনিটি পেতে হবে, কমিউনিটিতে উঠতে হবে, যার কারণে ভিউজ পাওয়ার জন্য এত বড় বড় সব মানে ই করা, ছি, লজ্জা করা দরকার। বললামই তো, লজ্জা করা দরকার। মানুষের লজ্জা বোধ থাকলে এই ভিডিওগুলো করতো না। রীতিমতো তাদেরকে এক কর্নারে করে দিতে হবে। কেন রে ভাই, সীমাদির সঙ্গে যার যেটাই হোক না কেন, তাই তোমাদের সঙ্গে একদম উঠে পেরে লাগতে হবে তার সঙ্গে বিচ্ছেদ করার জন্য? একটু তো মেন্টাল, তোমাদের একটু তো মেন্টালিটি আছে নাকি? সত্যি যাচ্ছে তাই নোংরাগুলো।